আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আমরা যারা কাতারে আছি, কাতারে বাংলাদেশের এম্বাসি থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে। গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশি কমিউনিটি কতিপয় অভিবাসী কাতারের অবস্থানে বৈধ কাগজপত্র না থাকায় স্থানীয় নিরাপত্তা বাহিনী পুলিশ কৃত্য দ্রুত হয়ে বাংলাদেশে ডিপোর্ট করছে। এখন যাদের কাগজপত্র বা যাদের আইডির মেয়াদ শেষ হয়েছে, তারা আইডি লাগাচ্ছে, মানে লাগাইতে একটু ইয়া করতেছেন, বা এরা আইডিটা লাগালান। আর ব্যাপক পরিমাণে পুলিশের চেকিং চলবে। যারা যেখানে কাজ করতেছেন এগ্রিমেন্ট পেপার ছাড়া কাজ করলে তো ভাই ধরা খাইলে সমস্যা আছে, জরিমানা হইব, জেল হইব। আবার ওয়ার্ক পারমিট ছাড়া যারা কাজ করতেছেন বা এগ্রিমেন্ট ছাড়া, ওয়ার্ক পারমিট ছাড়া, তাদের জন্য কিন্তু ভাই সমস্যা। এই কাজটা যেন না করি, যেখানে কাজ করি এগ্রিমেন্ট পেপার সাথে নিয়ে কাজ করি, ওয়ার্ক পারমিট সাথে নিয়ে কাজ করি, যেন কোনো সমস্যা আমাদের না হয়। এইটা যেন আমরা মাথাতে এটা যেন আমরা মাথাতে রাখি। এই ক্ষেত্রে কাতারের অবস্থানের জন্য বৈধ কাগজপত্র অর্থাৎ কাতার আইডি, কাজের প্রমাণপত্র, কোম্পানির হাল তথ্য হালনাগাদ এবং সর্বক্ষণিক সংরক্ষণ সংরক্ষণ করার জন্য অনুরোধ করা হলো। নিজের এই কাগজপত্রগুলো নিজেরা ঠিক রাখি, কোম্পানির ইয়াগুলো অ্যাড্রেসগুলো ঠিক রাখি, আর নিজের ম্যাট্রাসের সব কিছু ওকে করে রাখি, যেন আমার কোনো সমস্যা না হয়। বা এরা এটা আমার এত কষ্ট করে বিদেশ থেকে মা বাবা এত কষ্ট করে পরিশ্রম টাকা দিয়ে খরচ করে বিদেশে পাঠাচ্ছে, আমরা যদি নিজের কাগজপত্র যদি ঠিক না রাখার কারণে যদি দেশে আবার চলে যাই, তাহলে এটা কীভাবে হয়? তো সবাইকে এটা একটু খেয়াল রাখবেন, সবাই নিজের ইয়াগুলো নিজে একটু ঠিক রাখবেন, যেন নিজের জন্য কোনো সমস্যা না হয়। এত কষ্ট করে ইয়া করে যদি নিজে কাগজপত্রগুলো ইয়া করেন, বিশেষ করে যারা বাইরে কাজ করে, কোম্পানিতে কাজ, বিভিন্ন কোম্পানিতে যায় ফ্রি ভিসা কাজ করেন, তাদের এগ্রিমেন্ট পেপারটাকে মাস লিখবো। আর আইডির মেয়াদ শেষ হবে, আইডির মেয়াদ শেষ হয়ে গেলে তিন মাসে যে এক্সপায়ার ডেটটা থাকে, এর আগে যেন আমরা আইডির মেয়াদটা লাগাতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।